রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটবে মীন রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মীন রাশির অষ্টম ভাবে। মীন রাশির দ্বাদশ ভাব আমাদের মোক্ষ, আমাদের মুক্তি ও জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আগামীর সময়কালের মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব মীন রাশির সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে পারে মীন রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি মীন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা, প্রবণতা আমরা মীন রাশির ক্ষেত্রে, পাইসেস রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মীন রাশিকে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে খেয়াল রাখতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত আমরা না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে প্রতারণার পর প্রতারণা, প্রতারণার শিকার হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে মীন রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর নতুন করে যেন কোনো দিক থেকে প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত মীন রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে মীন রাশির জন্য রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষেরা 2025-এর 21 এপ্রিল এবং 22 এপ্রিল থেকে 30শে মে 2025 তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল। পরিবারের বাবা মা, ভাই বোন, দাদাদের সাথে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল সেই জায়গাটার এরপর উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে যে সমস্যা, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল পারিবারিক দিক থেকে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং সম্পর্কগুলি আবার একবার সুন্দর ও মজবুত হতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 21 এপ্রিল, 22 এপ্রিল এবং 23 এপ্রিল 2025 থেকে 15ই মে 2025 সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে এবং পরিবারে এই সময়কালের মধ্যে নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথি বা কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যাদের দ্বারা আপনি বেশ কিছুটা লাভবান হবেন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হবেন, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে না চাইতেও তর্ক বিতর্ক বা মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়টার প্রতি মীন রাশির মানুষদিকে সতর্কতা, সচেতনতা অবশ্যই বজায় রাখতে হবে। পরবর্তী, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিংবা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্যগুলি চলে আসছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। কিংবা যদি এরপর আলাপ আলোচনা সেরে ফেলেন, এপ্রিল থেকে মে মাস পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা অত্যন্ত শুভ এবং সুন্দরভাবেই থাকতে চলেছে। তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো লিটিগেশন কিন্তু এরপর মিটে যাবে। নির্দ্বিধায় সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের দিক থেকে অনেকটাই শুভ ফল প্রাপ্ত করতে পারবে মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ শুরু করছেন প্রাথমিকভাবে কোনো বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা একেবারে শেষ মুহূর্তে গিয়ে কোনো চাপ, কোনো শত্রুতা বা বাধা পেয়ে যাচ্ছিলেন, কাজের জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করতে পারছিলেন না। কেন দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মীন রাশি হিসাবে কে পীড়িত এবং নিচস্থ অবস্থায় অবস্থান করার কারণেই কিন্তু মীন রাশি হিসাবে এই সমস্যাগুলি আমরা দেখতে পেয়েছি। তবে এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে।
মে মাসের প্রথম সপ্তাহ থেকেই রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করছে কুম্ভ রাশিতে, যার কারণে মীন রাশির জাতক জাতিকাদের প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে একটা উন্নতি, একটা ডেভেলপমেন্ট আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন কিংবা এই সাড়ে সাতি চলার কারণে মীন রাশির মানুষরা যেই পরিমাণ ভুল করে বসেছেন, ঋণ নিয়ে বসেছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে মীন রাশি বা মীন লগ্নের জন্য। অন্যদিকে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন দিক থেকে একটা চাপ, শত্রুতার সৃষ্টি হয়েছে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে আপনারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মীন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। অন্যদিকে অষ্টমে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে মীন রাশির জাতক জাতিকাদিকে আশার সঞ্চার দেখাবেন, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদিকে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়ে দিয়েছিলেন, সেই বিষয়গুলির প্রতি পুনরায় সম্ভাবনা, সেই সমস্ত জিনিসগুলিকে পুনরায় ফিরে পাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে আর নতুন করে কোনো কিছুর দ্বারা বা কোনো ব্যক্তিত্বের দ্বারা প্রতারিত না হওয়া যায়। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল প্রেমের জায়গায়। 2025-এর এপ্রিল, মে এবং জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে মীন রাশির প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও আমরা মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রেই বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা, সেটা আমরা মীন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম করেও আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এরপর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় নৈসর্গিক শুভ সময় আসতে চলেছে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এরপর নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় বসেন, সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল কিংবা এই দাম্পত্যের জায়গায় প্রচুর অবহেলা, আঘাত, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করেছেন, সেই জায়গায় দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে, সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের যে ভুল ত্রুটিগুলি চলছিল সেই বিবাদপূর্ণ পরিস্থিতিগুলি কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই দাম্পত্য ক্ষেত্রে আবার একবার অনুকূল পরিস্থিতি আসতে চলেছে। দাম্পত্য ক্ষেত্রে বিভিন্ন সমস্যা এবং অতীতে ঘটে থাকা কোনো সমস্যার এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যাদের সম্পর্কগুলি সেপারেশনের দিকে বা ডিভোর্স কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। পরবর্তী নববিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় অনেকটা সুমধুর প্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অনেক নতুন নতুন অ্যাটাচমেন্ট কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মঙ্গলের মীন রাশিতে এই দৃষ্টি, যার কারণে বিবাহিত কিংবা প্রেম সম্পর্কে যারা জড়িয়ে রয়েছেন তাদের সেই সম্পর্কগুলির ক্ষেত্রে নতুন নতুন অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, নতুন নতুন রোম্যান্টিকতা সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, কেননা মীন রাশির ক্ষেত্রে অলরেডি বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে। 2025-এর এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর বিজনেসের জায়গায় ব্যবসার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই ডেভেলপমেন্ট দেখতে পাবেন, তবে ব্যবসার ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা না করাটাই আপনার জন্য উচিত বলে মনে করা হচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসার জায়গায় নতুন করে কোনো ঋণগ্রস্ত হবেন না বা কাউকে টাকা ধার দেবেন না, এই জায়গাটা কিন্তু সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে মীন রাশির চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, শনিদেব প্রবেশ করেছে মীন রাশিতে, যার কারণে অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা, বিলাসিতা বৃদ্ধি পেতে পারে মীন রাশির ক্ষেত্রে। তাই অষ্টমের এই বিবেচনা বা মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতের এই দ্বিতীয় চরণ আপনার কিন্তু খরচ খরচাটাকে বৃদ্ধি করে দেবে। তাই আর্থিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মীন রাশিকে করতে হবে।
অর্থাৎ এই মুহূর্তে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে শনিদেব আপনার অর্থ ইনকাম কমিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং অর্থ খরচ বৃদ্ধি করার চেষ্টা করবে। তাই এই বিষয়গুলির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মীন রাশিকে অবশ্যই অবশ্যই করতে হবে। তবে এতক্ষণ জানলাম আমরা মীন রাশির সমস্যা বা কী কী ফল প্রাপ্ত ঘটতে চলেছে। তবে এরপর জানবো মীন রাশির প্রতিকার কী রয়েছে। যেহেতু মীন রাশিতে প্রবেশ করেছে শনিদেব, তাই প্রথমত শনিদেবকে আপনাকে সন্তুষ্ট করতেই হবে, যার জন্য প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে পূজা দেওয়ার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। দ্বিতীয়ত শনির শুভ পাথর হিসাবে আপনারা নীলা পাথর ধারণ করুন কিংবা গাছের শিকড় হিসাবে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। পরবর্তী যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। ব্যবসায় সমস্যা চলে ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও একটি লবঙ্গ রাখুন।